ডায়াবেটিসে মেথি খেলে কি হয়? ডায়াবেটিসে মেথি খেলে অবিশ্বাস্য পরিবর্তন পাবেন, ডাক্তাররাও বলছেন অবাক করা কিছু তথ্য। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে মেথি খেলে কি হয়, অর্থাৎ ডায়াবেটিসে মেথি খেলে কি কি উপকার পাবেন এবং কিভাবে ডায়াবেটিসে মেথি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে এবং মেথি খাওয়ার সঠিক উপায় এবং কোন ধরনের ডায়াবেটিস রোগীরা মেথি খেতে পারবেন না এবং ডায়াবেটিস থাকলে ঠিক প্রতিদিন কতটুকু পরিমাণে মেথি খাবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত বছর এবং কত পয়েন্ট ডায়াবেটিস থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। ডায়াবেটিস আজকের দিনে একটি সাধারণ কিন্তু ভয়ঙ্কর রোগ। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে কত কিছুই আমরা চেষ্টা করছি, কিন্তু আপনি কি জানেন যে আপনার রান্নাঘরের একদম সাধারণ একটি মশলা মেথি, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে অসাধারণ ভূমিকা। আজকের ভিডিওটিতে আমরা আসুন এই বিষয় নিয়ে জানি। তার আগে আপনাকে জানতে হবে যে মেথিতে ঠিক কি কি পুষ্টিগুণ রয়েছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত থাকে এবং কতদিন ডায়াবেটিসে ভুগছেন এবং ডায়াবেটিসের পাশাপাশি কোনো রোগ আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। মেথির পুষ্টিগুণ আসুন জানি। মেথির দানা ছোট্ট হলেও এর ভেতরে কিন্তু বিশাল শক্তি রয়েছে, যেমন দ্রবণীয় ফাইবার রয়েছে অর্থাৎ সলিউবল ফাইবার, প্রোটিন রয়েছে, iron, magnesium, vitamin B group এবং আরও নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে। এই সবগুলো একসাথে কাজ করে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। তো এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে জানাবো যে ডায়াবেটিসে মেথির বৈজ্ঞানিকভাবে কি প্রভাব রয়েছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ডায়াবেটিস রক্তের শর্করা কমিয়ে নিয়ে আসে। মেথির যে ফাইবার সেটি খাবারের পর শর্করা খুব দ্রুত রক্তে মিশতে বাধা দেয়, যার ফলে রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে। এছাড়া ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায় এই মেথি খেলে। মেথি ইনসুলিনকে আরও কার্যকরী করে তোলে, যার ফলে শরীর সহজে শর্করাকে ব্যবহার করে তোলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া H B A one C কমিয়ে নিয়ে আসে এই মেথি খেলে। H B A one C অর্থাৎ হচ্ছে আপনার প্রতিদিনের ডায়াবেটিসের বা তিন মাসের যে ডায়াবেটিস রয়েছে সেটির একটি গড় বা অ্যাভারেজ একটি ধারণা। এই তিন মাসের গড় যে ডায়াবেটিসের পয়েন্ট সেটিও কিন্তু এটি কমিয়ে নিয়ে আসে। তো আপনি ডায়াবেটিস রোগী হয়ে থাকলে অবশ্যই এইচ বি এ ওয়ান সিটা টেস্ট করবেন এবং আপনার কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া ডায়াবেটিসে কিন্তু কোলেস্ট্রল অনিয়ন্ত্রিত থাকে বা তার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি থাকে। যদি আপনি মেথিদানা খেতে পারেন, এটি কিন্তু আপনার কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখবে, আর কোলেস্ট্রল যদি নিয়ন্ত্রণে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হৃদরোগের ঝুঁকিও কমে আসবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত মেথি খাওয়ার ফলে অনেক ডায়াবেটিস রোগীর রক্তের শর্করার মাত্রা বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমে এসেছে। তবে এটি খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। আপনি কিভাবে এই মেথি খান বা আসলে আদৌ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। মেথি খাওয়ার কিন্তু নানান উপায় রয়েছে, তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকরী কিছু পদ্ধতি বলা হলো এবং এরপরে জানাবো কতটুকু পরিমাণে খাবেন এবং সতর্কতা কোন কোন বিষয় আপনারা মাথায় রাখবেন সেটি জানাবো। তো প্রথমে আসুন মেথি খাওয়ার সঠিক উপায়টি বলি। মেথি ভিজিয়ে সেই পানি আপনারা খেতে পারেন। রাত্রে এক চামচ মেথি আপনারা পানিতে ভিজিয়ে রাখুন এবং সেটি যেন অবশ্যই পরিষ্কার পানি হয় সেটি নিশ্চিত করবেন। সকালে খালি পেটে এটি আপনারা পান করুন এবং সম্ভব হলে দানাগুলো চিবিয়ে খান, তাহলে আরও বেশি উপকার পাবেন। এছাড়া মেথি কিন্তু আপনারা গুঁড়া করেও খেতে পারেন। প্রতিদিন আধা চা আধা চা চামচ মেথি গুঁড়ো করে গরম পানির সাথে আপনারা খেতে পারেন, সেক্ষেত্রেও আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। তো আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে এবং আপনি কতদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন এটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা বলতে পারবো আপনি ঠিক কতটুকু পরিমাণে মেথি খেতে পারবেন। এছাড়া আপনারা প্রতিদিনের যে খাবার খান বা যে রান্না করে থাকেন সেই রান্নার ডাল, সবজি, ভাজি কিংবা তরকারিতে এই মেথি যোগ করলেও কিন্তু আপনারা উপকার পেতে পারেন। কিন্তু এটি কতটুকু পরিমাণে খাবেন, এটি কতটুকু পরিমাণে খাবেন এটি নির্ভর করছে ডায়াবেটিস রোগীর বয়স কত এবং তার গর্ভকালীন ডায়াবেটিস কিনা বা সাধারণ রোগী কিনা। তাই অবশ্যই আপনার শারীরিক সমস্যা অবশ্যই উল্লেখ করুন, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো এটি আপনি কতটুকু পরিমাণে খাবেন। তবে সুস্থ সাধারণ যে ডায়াবেটিস রোগী রয়েছে তারা কিন্তু সাধারণত প্রতিদিন দশ থেকে পনেরো গ্রাম সর্বোচ্চ, বা আপনি সবথেকে ভালো হয় হাফ চামচ খেলে, বা এক্ষেত্রে আপনার বয়সের উপরে বা ওজনের উপরে আপনার নির্ভর করবে বা ডায়াবেটিস পয়েন্টের উপরে। মেথি খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী হতে পারে, তবে অতিরিক্ত খেলে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। তো মেথি খাওয়ার সময় আপনারা কোন কোন ব্যাপারে সতর্ক হবেন সেটি জেনে নিই, না হলে কিন্তু আপনার আরও ক্ষতি হতে পারে। তো আপনার মেথি খাওয়ার অভ্যাসটি কেমন বা আপনি আদৌ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান, আর কতটুকু পরিমাণে মেথি খান সেটিও কমেন্ট করে জানান। যারা গর্ভবতী তারা কিন্তু বা গর্ভাবস্থায় যাদের ডায়াবেটিস আছে বা গর্ভকালীন ডায়াবেটিস আছে তারা কিন্তু মেথি খাওয়ার আগে অবশ্যই আপনি যে চিকিৎসকের আন্ডারে রয়েছেন তার কাছ থেকে কিন্তু অবশ্যই পরামর্শ নেবেন। আর মেথি উপকার বলে যে আপনারা অনেক বেশি পরিমাণে মেথি খাবেন এটি কিন্তু করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়রিয়া, গ্যাস, বদহজম ইত্যাদি সমস্যা হতে পারে বা কিছু কিছু রোগীদের কিন্তু মেথিতে অ্যালার্জি থাকতে পারে। তাই প্রথমে অল্প পরিমাণে মেথি খেয়ে আপনারা পর্যবেক্ষণ করুন যে আপনার অ্যালার্জি বা স্কিনে কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা। যদি এমন কিছু দেখা দেয় সেক্ষেত্রে আপনারা মেথি খাওয়া এড়িয়ে যাবেন। তো আপনার মেথি খেয়ে কোনো সমস্যা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া যদি ডায়াবেটিসের ওষুধ খান সেক্ষেত্রে মেথি কিন্তু রক্তের শর্করা অনেক কমিয়ে দিতে পারে, তাই নিয়মিত শর্করা পরীক্ষা করে তাই আপনার খাওয়ার নিয়মটি ইয়ে করুন, আপনারা সিলেক্ট করুন। তবে আমাদেরকে যদি আপনি জানান যে আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে সেক্ষেত্রে আমরা আরও সুনির্দিষ্ট করে আপনাকে উত্তর দিতে পারবো। তাছাড়া মেথি খাওয়ার সময় আপনারা চেষ্টা করবেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে কিন্তু, তাই অবশ্যই যাদের অনেক ডায়াবেটিস কমে যায় তারা কিন্তু অবশ্যই মেথি খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, নাহলে হাইপোগ্লাইসেমিয়া হয়ে তার কিন্তু আরও নানান ধরনের সমস্যা হতে পারে। তো আপনার ডায়াবেটিসের অ্যাভারেজ পয়েন্ট পয়েন্ট কত থাকে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কতটুকু পরিমাণে আপনি এই মেথি খেতে অভ্যস্ত সেটি যদি আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা রিপ্লাইতে আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনি ঠিক মেথি খেতে পারবেন কিনা, খেলেও কতটুকু পরিমাণে এবং কিভাবে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, মেথি কিন্তু দারুণ একটি আমাদের উপাদান, শুধু যে ডায়াবেটিস না এমনটি নয়, আরও কিন্তু অনেক ধরনের উপকার করে থাকে। এটি আমরা আগের ভিডিওতে জানিয়েছি এবং শিশু এবং গর্ভবতী মায়েরা মেথি খাওয়ার সময় কিন্তু এক্সট্রা সতর্কতা অবলম্বন করবেন। এই বিষয়ে যদি জানতে চান আমাদের চ্যানেলে আগে পরপর দুইটি ভিডিও দেওয়া আছে, সেটি দেখে আসতে পারেন। তো মেথি কিন্তু যে রান্নার শুধু স্বাদই বাড়ায় এমনটি কিন্তু নয়, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও হতে পারে অসাধারণ একটি প্রাকৃতিক ঔষধ। তবে মনে রাখতে হবে শুধু মেথি খেলেই যে হবে এমনটি নয়, এর সাথে দরকার সঠিক ডায়েট, নিয়মিত ব্যায়াম এবং চিকিৎসকের পরামর্শ, পাশাপাশি ওষুধও চলবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি মেথি ব্যবহার করেন এবং কিভাবে ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন আপনার যেসব পরিচিত মানুষদের ডায়াবেটিস আছে তাদের কাছে, এবং স্বাস্থ্য বিষয়ক আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।